সরকার অত্যন্ত আধুনিক একটা যানকে চাইছে কেন? কারণ ট্রাম আর এলআরটি খুব কম মেনটেনেন্সে একটা ট্রাম কমপক্ষে 50 বছর ব্যবহারযোগ্য থাকে। সেখানে একটা ইলেকট্রিক বাসের গড় আয়ু মাত্র 10 থেকে 12 বছর। তাহলে বারবার করে আপনি ইলেকট্রিক বাস কিনতে চাইছেন কেন? ট্রাম কিনছেন না কেন? ট্রাম নিজে তৈরি করার ফেসিলিটি আছে আপনার কাছে। নোনাপুকুর ওয়ার্কশপে প্রায় 1100 পার্টস অ্যাসেম্বল করে একটা গোটা ট্রাম মাত্র 13 দিনে তৈরি করা সম্ভব। সরকার নিজে তৈরি করতে পারে, সেখানে 5 থেকে 7 হাজার মানুষের কর্মসংস্থান হতে পারে। আপনি গোটা ওয়ার্কশপটাকে আইডল করে ফেলে রেখেছেন। আপনি কেন সেই ওয়ার্কশপে ট্রাম তৈরি করে ট্রাম রাস্তায় নামাচ্ছেন না? আমাদের প্রত্যেকের আপনার কাছে আবেদন যে একজন পরিবহন মন্ত্রী রূপে আপনি আপনার কর্তব্যকে পালন করুন, রিয়েলিটিটা জানুন। ট্রাম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা গণপরিবহন। আজকে ট্রাম কোম্পানি লসে চলছে, তার অন্যতম কারণ হচ্ছে তার বিশ্বাসযোগ্যতাতে আঘাত পড়েছে।
এর আগেও দেখিয়েছে কিভাবে মিষ্টি ভিজে আন্দোলন করতে হয়।
বক্তব্যটা শুরু করলাম এটা বলে যে পশ্চিমবঙ্গ লাইট রেলওয়ে ট্রান্সপোর্ট প্রায় সহজলভ্য।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।